গেঞ্জি ফাটা কেন?
ওই তো
বাহ,
গেঞ্জি ফাটা গেঞ্জি
আমি ভিখারি মানুষ, এই ফাটা
ও বাবা, আবার বগলও ছেঁড়া।
সেরা তো ভিখারি তো।
ও মাই গড,
আমার বাবাও ভিখারি, আমিও ভিখারি, আমার দেবাদিদেব মহাদেবও ভিখারি, আমিও ভিখারি।
পনিরটা আসছে, ওরে নরম, আলাদাই সফটনেস।
দারুণ করেছে।
শনিবারে যদি এরকম মেনু থাকে আর কি চাই?
এটা ভালো, এটা ভালো বলে দেবো।
ও
খারাপ হলে খারাপ বলে দেবো।
খারাপ হলে খারাপ বলে দেবেন। চোখ আমার যদি ওটা নয় ভগবান এর মধ্যে উঠে দাও, পুজোর সময় যেন কোনো চোখ ফোক না ওঠে ভাই, না হলে ভাই কেটে খাওয়া যাবে কিন্তু বলে দিলাম। পুজোর সময় যেন কোনো চোখ না ওঠে আমার ভাই, আমি আগে বলে দিলাম।
তোর পুজোর সময়ই হবে, রাতবেলা তো
হ্যাঁ বাবা, তুমি এই কথা কেন বলছো?
হ্যাঁ, যে মা না খেতে দিলে কোনো ভালো লাগে না। বাবা একটু ফ্রাইডরাইস খায়নি, সেটা আমি নিয়ে নি। কি বইদা খাওয়া দাওয়া বসে পড়লেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে ফ্রাইডরাইস আর আলুর দম। বাহ বাহ বাহ, আপনি আলুর দম খাবেন কি করে?
ওই পনিরটা
এ গুড্ডি এরকম তাকাচ্ছিস কেন?
চল চল,
আর পনিরও কিন্তু আছে। বাহ বাহ, ও বেড়ে দিচ্ছে। যাই হোক, তো বাবারই পারছিস নাকি?
তোরটা নিয়ে, তোরটা নিয়ে
মা আসুক একসাথে খাবো।
বস।
এখন প্রদীপ দা খাওয়া দাওয়া করবে কচি করে। ওই তো আগে খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, কলা কি খিদে পেয়ে খাবে স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক নয়। আলুর দম বেশি আলু দিস না, একটা দুটোই থাক, বেশি দিস না, কোনো দরকার নেই বেশি দেওয়া।
দুটোই দিচ্ছি।
বাবা এখন পনির দিয়ে গেছে, কেমন হয়েছে ফ্রাইডরাইস আলুর দম?
ভালো
ভালো, এই একদিক দিয়ে ভালো হয়েছে কিন্তু খাবার অর্ডার করে, কারণ বাড়িতে তো এত কিছু সবসময় হয় না, তাই না?
উনি দিয়েছে।
অনেক দিয়েছে, খুব সুন্দর দেখো, অনেক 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 পনির, হ্যাঁ অনেক বড় বড় পনির। অতীত কিচেনের খাবার কিন্তু বলি, আমাকে ফোন করেছে, বলেছে কল আবার মটন দেবো, কখন দেবো বাবা তুমি একটু বলো। আমি বলছি দাদা মটন যদি দিতে হয় দুপুরে দাও কিংবা রাতে, রাতেই মেবি দেবে। হ্যাঁ কুটে চিল্লাচ্ছ কেন?
এনে
পনিরটা কেমন হয়েছে?
ভালো হয়েছে পনিরটা।
পনিরটা ভালো হয়েছে? আলুর দমটা ভালো?
রান্না ভালো
হ্যাঁ।
সাবাস। এবার খেতে বসে পড়ি, জোর খিদে পেয়ে গেছে আমার। চলো বাবা একটু ফ্রাইডরাইস খায়নি, সেটা আমি খেয়ে নিয়ে নিই। রাইসগুলো এরকম রাইস, বাবা কাজু বাদাম ফাজু বাদাম রয়েছে কিন্তু, বেশ দেখতে পাচ্ছি। আরও রয়েছে, মা দিচ্ছে।
ডিম দেবে,
রাইসটায় কিন্তু অনেক ভেজিস রয়েছে মা, কোয়ালিটি আছে, খুব ভালো খাচ্ছি। হুম, ফ্রাইড রাইসটা হেভি, বুঝলা, হেভি কোয়ালিটি কিন্তু।
আলুর দম অনেক দিয়েছে। কাকার কাকারও আলাদা দিয়ে এসছি।
কাকা কাকার তো দেওয়া আছে, কাকা তখন আমাদেরই, আমার সাথে একসাথে খাওয়া দাওয়া করি আমরা, আমরা যা খাই ও তো তাই খাবে।
হ্যাঁ,
না আলুর দমটা তার ঝোল দিও মা না।
কাকাকে দোকানে দিয়ে এসছি।
হ্যাঁ, যে মা না খেতে দিলে কোনো ভালো লাগে না, নিজে নিয়ে খাওয়া যায় তাই না, নিজে নিয়ে খেতে ইচ্ছা করে না, মা খেতে দেবে।
চোখটা কানা হয়ে গেছে, আবার।
হুম,
এই চোখটা হচ্ছে দেখেছিস?
তুমি বেশি ইয়ে করো না।
এই দেখ এই চোখটা আবার।
আমাকে একটু চাটনি দেবা?
উমা না না, চাটনি ফাটনি দেওয়া যাবে না।
আমার অপারেশন হবে না গো তোমার। চাই যে
দিও না, দিও না,
এক চিমটে দেবো, ফ্রাইড রাইসের সাথে খাবো।
আরে দিও না। তাহলে মিষ্টিও দিয়ে দাও।
দেখতেই তো পাচ্ছি না রে।
হ্যাঁ তাহলে দিতে হবে না, ছেড়ে দাও। পনিরটা কেমন কোয়ালিটি?
ভালো।
সবই কি ভালো?
হ্যাঁ
না না ভালো, যেটা
হুম,
এটা ভালো, এটা ভালো বলে দেবো।
ভালো তো সেটা
ও
খারাপ হলে খারাপ বলে দেবো।
খারাপ হলে খারাপ বলে দেবেন।
হুম,
তাহলে কালকে থেকে আজকে মধ্যে সবই ভালো?
আজ পর্যন্ত এখন ভালো চলছে।
এখনো ভালো।
না, রাজু রান্না করে ভালো, যেটা ভালো না সেটা বাবা বলেই দেবে ভালো না।
আমি কি আবার, আমিও তো তাই, আমিও তাই।
বাবা চোখের জ্বালায় মরে গেলাম।
তুমি খাওয়া না,
খাবো আর না
আরে অনেকটা বেলা হয়েছে, খেয়ে নাও একটু। বেরো দেবো একটু, খেয়ে নাও, খেয়ে নাও।
না না, ও দুটো ইয়ে করলো, ভাত কুটিও খাবে, ওরও খাবে।
কি ভাত করার কি আছে? ফ্রাইড রাইস দিয়েছে যখন। আরে ভাই আমি তো ভাই এরকম করে আলুর দম নেবো, আহা রাইসের মধ্যে নিয়ে।
দিইনি, ওই ওইটুক দিয়েছি, ওই দেখ।
হুম, অসাধারণ, অসাধারণ।
এখানে পনির না,
পনিরটা আসছে ওরে নরম, আলাদাই সফটনেস।
দারুণ করেছে।
শনিবারে যদি এরকম মেনু থাকে আর কি চাই? তাহলে আমার শনিবারে কোনো ঝামেলা নেই, আমার কোনো অশান্তি লাগবে না শনিবারে, কোনো ঝামেলা হবে না। সে বুঝতে তাই না? ভালো চাটনি খাচ্ছে না? ভালোই চাটনি খাচ্ছেন, লজ্জাও নেই একদম।
না একটু দিয়েছি, একটু।
এক চিলতে, এক চিলতে
এক চিলতে দিচ্ছ, ওর এক চিল থেকে বারবার ওরকম টেনে টেনে খাওয়া যায় নাকি? আর তোমার তুমি ঝোলে দিয়ে যাও, চার চার পিস করে ধার্য করা হয়েছিল, তুমি দু পিস দিয়েছো।
তিন পিস দিয়েছি।
ঠিক আছে, আর লাগবে না, পরে খাবো।
কি তোর মা বলছে কাকা ভালো খাবে, ফোনই ধরলো না।
হ্যাঁ তো খাবার দিয়ে
ভালো খাবেন না কি খাবে আমি কি করে জানবো? না বর্ধমান যাবে আমি কি করে জানবো?
না না খাবে, খাবার দোকানে বলেছি দিয়ে আসতে, আবার বাবা লাইনে পাটে যাবে।
খাবার তো দিয়ে এসছে তো। না দোকানে দিলে তো ভালো তো।
আমি বললাম দোকানে দিয়ে আয়, দিয়ে আয়।
হুম,
রাজু বলেছে, রাজু গিয়ে বলেছে কাকিমা পাঠাইছে।
ও হ্যাঁ কথা হয়েছে তো।
না না কাকা, রাজুর সঙ্গে কথা হচ্ছে তো, কাকা তো ফোন ধরছে না।
কাকা রাজু তো হয়ে গেলো তো, ব্যাস হয়ে গেল, খাবার তো পেয়ে গেছে।
হ্যাঁ রাজুর সঙ্গে কথা হচ্ছে, খাবার পেয়ে গেছে কাকারা।
না আমরা পনির খাচ্ছি।
লোকে খাবারটা পেলেও তো বলবে ফোন করে যে খাবারটা আমার এসছে।
না চিন্তা লাগবে, ভাই ফোন
এবার তুমি তোমার ভাইকে বলো এবার।
কি বলবো ওকে?
ধরছে না তো।
ফোনই ধরছে না, চারবার
আমি এখন ফোন আমি
আমার মনে হয়
ফোন করা।
এখনই ফোন করেও ধরবে, দেখবা।
না না দোকানে হয় খরিদ্দার আছে, আর না হলে ফোনের কিছু আবার ইয়ে আছে।
হ্যাঁ
খুব ভালো লাগলো, দারুণ খেলাম, অনেকদিন পরে একটু জমিয়ে খেলাম।
রান্না তো ভালো।
আমার ঘরোয়া রান্না,
ওর ফোন বলে ধরেছে।
এনে চাটনি
আমার চাটনি খাই না, ভালো লাগে না আমার।
হ্যাঁ ভালো লাগছে।
ফ্রিজে মিষ্টি আছে জানিস?
আমি আর কিচ্ছু খাবো না।
মিষ্টি কেউ খায়।
পনিরটা যা হয়েছে, আলুদমটা যা হয়েছে, আমাদের বাড়িতে আলুদম কত নষ্ট হয়েছে। হ্যাঁ পুজোতে ওই ওই
ইস, সাড়ে চারশো লোকের খাবার নষ্ট হয়েছে।
বৃষ্টির জন্য আসেনি অনেকে, কত আলুরদম নষ্ট হয়েছে, ওই কথাটা মনে পড়ে গেল আলুরদম। তারপরে মানে আজকেই খেলাম আলুরদম না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তারপরে আজকেই খেলাম আলুরদম পুজোর পরে।
প্রতিটা রান্না দেখা একটু,
সব দেখিয়ে দিয়েছি, হেভি হেভি রান্না, হেভি রান্না।
প্রতিটা রান্না সুন্দর, প্রতিটা রান্না।
অসাধারণ রান্না।
ভালো রান্না, আচ্ছা
যাকে আমি অদিতিস কিচেনের নাম্বার দিয়েছি তারাই খুব ভালো ভালো বলেছে, কারণ খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না,
দারুণ রান্না করে।
খুব ভালো। আমি কালকে তো কালকে অপর্ণা দিয়ে আসবে বলছিল, কালকে দাও একটু অনেক বেশি দিও না,
আজকে আসবে। আমি চোখে দেখছি না, দেখ ভালো করে দেখ।
ব্যাস ব্যাস।
চাটনিটা ভালো,
চাটনি, শুধু চাটনি তো যাই করে তাই ভালো লাগে আপনার।
না না চাটনিটা ভালো হয়েছে।
হুম হুম, ওর জন্য ভালো হয়েছে না?
কাজু বাদাম নিয়ে না,
হ্যাঁ, ওর জন্য ভালো লাগছে।
এটা একটু রেখে আসিস না বাবা,
এখন দাদা মাকে দি ভাত ফাত বেড়ে দিচ্ছে দেখছি, আলু ফালু সেদ্ধ বেদ্ধ মেখে দিয়েছে,
আমি খাবো না অত,
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
আলাদাই ব্যাপার এখন। কিন্তু আমরা তো আমরা বাবা ছেলে, বাবা ছোট ছেলে তো এখন ভাত আর ফ্রাইড রাইসই খেলাম, আলুর দম পনির দিয়ে।
আমি অত ভাত খেতে পারবো না,
তুমি ভাত খাচ্ছ কেন?
আমি এত খাবো না।
ফ্রাইড রাইস কেন খাও না?
হ্যাঁ আমি অত খাবো না, আমি বলছি আমি খেতে পারবো না, খিদে পাচ্ছে না আমার, আর ব্যথা যন্ত্রণায় খিদে মাথায় উঠে যাচ্ছে আমার।
ব্যাস। ও গেঞ্জি ফাটা কেন?
ওই তো
বাহ,
কি আমি ভিখারি মানুষ, এই ফাটা
গেঞ্জি ফাটা গেঞ্জি
ও বাবা, ওর বগলও ছেঁড়া।
সেরা তো ভিখারি তো।
ও মাই গড!
আমার বাবাও ভিখারি, আমিও ভিখারি, আমার দেবাদিদেব মহাদেবও ভিখারি, আমিও ভিখারি।
ও আমি ভাবলাম মনে হয় বাবার কথা বলছি,
না, আমার পরম পিতা ভিখারি, আমিও ভিখারি। সে যেরকম আমিও সেরকম।
এ ভাই কি করেছিস
বাবা নাকি ভিখারি, শিব বাবাকে বলছে নাকি ভিখারি, এটা কোনো কথা?
ঠিকই বলছি,
পুরো পৃথিবীর জনক বলছে।
ঠিকই বলছি, উনি যেরকম আমিও সেরকম।
কি বলবো, আমার আর কিছু বলার নেই। বাবা, সোয়াদেবীর ঘিয়ে তো পুরো স্ট্যাক করে গেছে দেখছি, ঘি আর ঘি, ঘি আর ঘি, ঘি আর ঘি।
এটা সরো। হ্যাঁ
কিন্তু আমরা ঘি ফি খাইনি, আমরা ফ্রাইড রাইস খেয়েছি।
এখন কে ফোন করছে বাবাকে?
তা তুমি ওইটুকু ভাত খাবা?
আমি খেতে পাচ্ছি না,
যা বাবা, হরে কৃষ্ণ।
লবণ
আমার ভেতরে টানছে।
কেন ফ্রাইড রাইস আলুর দম খাবা না?
একটু যদি খিদে পাই খাবো, এটা সরা, আমার খেতে ইচ্ছা করছে না।
যা বাবা, হলো কাজের।
লবণই লাগবে, লবণ
আতপ চালের ভাত নাকি এগুলো?
হ্যাঁ সুন্দর ভাত হয়েছে।
কেস করে আতপ চালের ভাত কেউ করলো?
হুম আমার আমার খাবে রাতে।
তো ফ্রাইড রাইস খাবে না? হ্যাঁ,
খিদে পেয়েছে,
ও তখন খিদে পেয়েছে বলে কি করবে, কুট্টিরও ভাতের দরকার।
যা কেন তো ফ্রাইড রাইসটা নষ্ট হবে?
না
রাতে খাবো,
অর্ডার করে নিয়ে আসা।
রাতে খেয়ে নেবে,
রাতে।
রাতে খাবে। আমি তো খেতে পারবো না, একটুখানি খাবো।
ও, এই বাড়িতে যদি এরকম সবাই খ্যাক খ্যাক করে না, এই কষ্ট, এই কেউ নাক টান করে, কারো জ্বর আসছে, কারণ এ হচ্ছে সে হচ্ছে, ডিসগাস্টিং লাগে, আমার ভালো লাগে না। কারো চোখ উঠছে, কারো চোখ নামছে, এসব হচ্ছে। তোমার তোমাদের থেকে আমি ভাই ওপরে থাকি বলে আমার তাও চোখে ওঠেনি।
ঠাকুরকে বল,
ওই তিনজনই সব আসামি, এবার শুধু আমি বাকি। চোখ আমার যদি ওঠার হয় ভগবান এর মধ্যে উঠে দাও, পুজোর সময় যেন কোনো চোখ ফোক না ওঠে ভাই, নাহলে ভাই কেটে খাওয়া যাবে কিন্তু বলে দিলাম। পুজোর সময় যেন কোনো চোখ না ওঠে আমার ভাই, আমি আগে বলে দিলাম।
তোর পুজোর সময়ই হবে, আমি রাতেবেলা খাবো।
বাবা, তুমি এই কথা কেন বলছো?
আর যদি আমার পুজোর সময় চোখ ওঠে, আমি কিন্তু তোমাকেও বেরোতে দেবো না, তোমাকেও বেরোতে দেবো না।
আমি বেরোই নাকি? আমি তো ঘরেই, আমি ঘরেই থাকি, আমার বেরোতে হবে না, ভয় পেতে নেই।
ঠিক আছে, আমি ভয়টাই পাই না তো, তার জন্য তোমার সাথে এসে বসে বসে খাচ্ছি, নাহলে পাগল
বাবা, সেই জন্য তোর চশমা, বড় চশমা পরে।
না। চশমাটা তো পরতেই হবে। ও বাবা,
আমার চোখ দেখলে আমার ছেলেমেয়েরাই ভয় পাবে, এত চোখের অবস্থা।
হুম, আরে মানুষটা আপন, রোগটা তো আর আপন না।
আমি তো বলছি না, ওই জন্য তো আলাদা থাকছে।
এটা তুমি, এটা তো তুমি, এটা তো তুমিই বল।
তাহলে আমায় ডাকছিস কেন খাওয়ার সময়?
তা খাওয়ার সময় ডাকবো না?
আমি তো বারবার বলছি আমি আলাদা খাবো, তোরা সব খেয়ে নে, আমি আলাদা।
তা খাওয়ার সময় খাবারটা খেতে ডাকবো না, আমরা একা একা খাবো, এরকম কোনো ব্যাপার?
হ্যাঁ একা খা, আমি আলাদাই খাবো।
আরে এমন কোনো একটা রোগও না যে কিছু হবে, মরে যাবো না।
না, আমি ওই জন্য আলাদা খাচ্ছি।
এই যে আলুর দমটা করেছিলে, কি দারুণ। তুমি হচ্ছে আলুর দমটা খেতে দিয়েছে ফ্রাইড রাইস এসে তুমি ভাত ভাতের সাথে মেরে দিচ্ছ।
ফ্রাইড রাইস খাবো তো,
কি কি আর বলবো, আলুর দম ফ্রাইড রাইস আর পনিরটা যা করেছে না, পুরো মানে চুমু একদম, মানে একদম অসাধারণ অনবদ্য,
প্রতিটা রান্নাই ভালো, খুব সুন্দর।
ফাটাফাটি করেছে।
খাবো একটুখানি ফ্রাইড রাইস মুখে দেবো, আর বেশি খাবো না।
এই যে পনির চলে গেল ওর পাতে, এইবার পনির চলে গেল মায়েরও পাতে।
আর দেবো পনির দেবো,
তুমি খাবে না মা পনির?
পনির খেতে কিন্তু সেই লাগে।
খাবো একটা খাবো, রাতে খাবো, আমি এখন
পনির খাও।
হ্যাঁ, এক চামচই, এক চামচ।
খেতে পারবো না।
পনিরগুলো সাইজখানি কি বলো তো, কি বড় বড় সাইজ, পুরো দারুণ।
দারুণ সাইজ,
এ অদিতি
ব্যাস।
সত্যি ভালো আছে,
কিচেন কিন্তু দিনে
হ্যাঁ
সত্যি ভালো আছে, সত্যি
দিনে ভালো হচ্ছে, আরো খারাপ হচ্ছে না,
দারুণ রান্না,
ভালো আছে।
কোয়ালিটি আছে ভাই।
অদ্ভুত রান্না।
লোকে তো অনেক কিছু বলবে আমাকে অদিতিস কিচেন সম্পর্কে। এসব
বাবা কত লিখেছে মনসা বুঝে ওরা যায়নি বলে আপনাকে বলছে অপর্ণা।
দাঁড়াও, এইসব কথার প্রশ্ন উত্তর দেবো আমি কালকে, দাঁড়াও দাঁড়াও, সব দেবো।
আমি বলবো সব কাল লিখেছে। আমি বলছি কি কি আর বলবো,
আরে লোকে কি কথা, আমি কি করবো, আমার মাথা গরম আছে। ওকে আলুর দম দিলা না?
তো খাবে না,
দিয়ে দাও আলুর দম।
রাতে খাবো, রাতে।
খাবে না।
রাতে থাকবে কিনা আমি জানি না কিন্তু, কারণ আমিও মেরে দিতে পারি।
না আমাদের দুজনে, তোরাও খাবি।
তবে দুজনের মানে ওর দুজনের মানে ওর প্রচুর আলুর দম আছে
আমরা ও তো মুখে দেয়নি, আমি তো এক পিস নিলাম।
তো, ও তো আলু সেদ্ধ খাচ্ছে, আমি তো আলুর দম খেতে ভালোবাসি।
তরকারি কিনে আনবে বাবা, ডাল।
তবে যাই হোক না কেন, যাই বলো না কেন, কোয়ালিটি ফুড খাচ্ছি। মা এখন পাচ্ছে না, যে কদিন না পারে সে কদিন বাইরে থেকে খাবার নিয়ে আনা হবে, সেরকমভাবেই খাওয়া দাওয়া চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি সোয়াতে দিয়ে এই তেলটা দেবো, আমার ঠান্ডা লেগে গেছে খুব।